হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওতে কী নিয়ে আলোচনা করব। hsc দুই হাজার পঁচিশ অর্থাৎ স্কুল-কলেজ করোনার কারণে বন্ধ বাড়বে, কি বলছে শিক্ষা মন্ত্রণালয়। School college corona update দুই হাজার পঁচিশ। বিশেষ করে আজকের ভিডিওটা hsc পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো কেউ ভিডিওটা মিস করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন। তো এখনই শুরু করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলটাতে একদম নতুন রয়েছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দেবেন। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। hsc পরীক্ষা দু হাজার পঁচিশ তো আর মাত্র কয়েকদিন রয়েছে। তো আমরা যদি একটু রুটিনটা দেখি, এখানে আমরা এসএসসি, তারপরে hsc কর্নার, hsc কর্নারে আমরা ক্লিক করব। hsc কর্নারে এখানে অনেকগুলো নোটিশ রয়েছে, এই নোটিশগুলোর মধ্যে আমরা রুটিনটা দেখব আগে। তা পরীক্ষার আসলে প্রস্তুতি ভালোভাবে নেওয়া দরকার, কারণ করোনা হোক আর যাই হোক, এগুলা কিন্তু মানে একটু হলে নিউজ অর্থাৎ হলুদ সাংবাদিক বল যে ইউটিউবার রয়েছে শিক্ষা বিষয়ক ভিডিও করে, তারা কিন্তু একটু হলে আরও বেশি বাড়িয়ে বাড়িয়ে বলে, ছাত্রদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করে, যেন ছাত্ররা মনোযোগ সহকারে তাদের ভিডিওগুলো দেখে, তাদের ভিউ হলেই কিন্তু তাদের লাভ। তো আমার এত ভিউয়ের দরকার নাই, আমি যেটা সত্য সেটাই বলবো, যেটা সত্য সেটাই বলবো। সত্যটা হলো যে করোনা এতটাও প্রভাব ফেলেনি যে পরীক্ষা স্থগিত করতে হবে বা পরীক্ষার সমস্যা হবে। আমি একটা কথাই বলবো, পরীক্ষার এখন যে সময় রয়েছে আর করোনার যে একটু আধটু নিউজ হচ্ছে, এই বিষয়ে মাথায় রেখে এখন বর্তমানে যেটা বলা যায়, করোনার ভয়াবহতা বাড়তে বাড়তে hsc পরীক্ষা দুইবার নেওয়া যাবে, তারপরও কি দুইশো নাম্বারেরও নেওয়া সম্ভব। কেন বলছি? কারণ কিছু ইউটিউবার বলতেছে পঞ্চাশ নাম্বারের পরীক্ষা নিবে, শুধু গ্রুপ সাবজেক্টের পরীক্ষা নিবে, বাকিগুলো সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট প্রস্তুত করে দেবে। এই যে কথাবার্তা, এগুলা কিন্তু সম্পূর্ণ বোকামি। এগুলা আসলে ছাত্রদেরকে বিভ্রান্তি করা বা ভিউ পাওয়ার জন্য বলাই হয়েছে। তো সব ইউটিউবার কিন্তু আবার খারাপ না, আমার কয়েকজনের ভিডিও দেখছি, তারা কিন্তু সত্যটাই বলছে। তাদের কাছ থেকে আসলে ছাত্ররা ভালো কিছু শিখতে পারবে। তো এখানে এই যে পরীক্ষা শুরু হবে ছাব্বিশ, অর্থাৎ এই মাসের ছাব্বিশ তারিখ।
যদি রুটিনটা দেখি, জুন, হ্যাঁ ছাব্বিশ তারিখ পরীক্ষাটা হবে, ছাব্বিশ তারিখ, জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে, অর্থাৎ এই মাসের ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। অর্থাৎ আর দশ এগারো দিন রয়েছে, এক সপ্তাহের মতো সময় রয়েছে। সবগুলো পরীক্ষা ঠিকঠাক মতনই হবে। রুটিনও একটা রুটিনই দিয়েছে, একটা রুটিনই ঠিক আছে, এরপরে আর কোনো রুটিন তারা পরিবর্তন করেনি, এই রুটিনেই পরীক্ষা হবে। তো ছুটি বাড়বে কি না, এখানে আমি ভিডিও যে টাইটেল দিয়েছি স্কুল কলেজ করোনার কারণে বন্ধ বাড়বে, বন্ধ বাড়বে এটা বলছি কারণ যদি কোনো সমস্যা হয় তাহলে যে এখন যে ঈদের ছুটিটা দেওয়া হয়েছিল সকল শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে, তো এইচএসসি পরীক্ষা যেহেতু ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে, পরীক্ষার আগে হয়তোবা সমস্যা নাও হতে পারে। তো পরীক্ষার মাঝখানে বা একদম শেষের দিক দিয়ে যদি কয়েকটা পরীক্ষা থাকে, তখন যদি করোনাটা আসলে যদি বাড়ে বা কোনো সমস্যা হয় করোনার কারণে, যদি ভয়াবহতা বৃদ্ধি পায়, তাহলে রুটিনটা চেঞ্জ হতে পারে। এখানে যে রুটিনটা রয়েছে রুটিনটা চেঞ্জ হতে পারে, স্কুল কলেজ বন্ধ দিতে পারে, স্কুল কলেজ বন্ধ হতে পারে। স্কুল কলেজ যদি বন্ধ হয় তাহলে এইচএসসি পরীক্ষা স্থগিত হবে, তখন বন্ধটা বাড়াতে পারে। যেহেতু করোনা একবার হয়ে গেছে, সেহেতু কিন্তু করোনার ভ্যাকসিন বা করোনা হলে কী কী করতে হয় সকল কিছুই কিন্তু সরকারের যে দায়িত্ব দিনে রয়েছে বা উপরে পদে যারা রয়েছে ডাক্তার ডাক্তার তারা কিন্তু সকল পদ্ধতি জানা রয়েছে, তারা দ্রুত সকল ব্যবস্থা নিতে পারবে। সকল ব্যবস্থা নিয়ে হয়তো বা এক দুই দিন বা তিন দিন ছুটিটা বাড়িয়ে তারা সব নিয়ন্ত্রণ করে আবার স্বাভাবিকভাবে পরীক্ষার আলোচনা আয়োজন করবে। তবে এটা শুধুমাত্র কয়েকটা নিউজ মাধ্যম দেখে আসলে বলা যায় না। এখন পর্যন্ত যে বিষয়টা, যে করোনার বিষয়টা, সেখানে আমরা নিউজ দেখলে দেশে করোনায় দুইজনের মৃত্যু, শনাক্ত আরও পনেরো জন। তো এটা এটা এই নিউজটা করেছে the daily campus, তারা তো আর মিথ্যা বলতে পারে না, তারা এখানে সত্যটাই বলছে। সেই অনুযায়ী আমি বললাম যে ছুটিটা বাড়াতে পারে। তবে এর এখন যে নিউজ হইতেছে কয়েকদিন ধরে করোনা আক্রান্ত হচ্ছে, এরকম নিউজ কিন্তু দুই তিন মাস আগেও হয়েছিল। এসএসসি পরীক্ষার সময় কিন্তু এরকম কয়েকটা নিউজ হয়েছিল, আক্রান্ত হয়েছে, করোনায় মারা গেছে, হ্যাঁ এরকম কিন্তু আমরা নিউজ পাইছিলাম। তারপরে কি হয়েছে, একদম দেশ আবার স্বাভাবিক হয়ে গেছে, কোনো সমস্যা তেমন কোনো এফেক্ট পড়ে নাই। এবারেও আমরা আশা করতেছি এটা এক দুই দিন একটু আধটু নিউজ হবে, একটু আধটু আক্রমণ হবে, তারপরে আবার শেষ হয়ে যাবে, সব কিছু স্বাভাবিকভাবে চলবে, কোনো বিপদ হবে না বা hsc পরীক্ষা বা ছাত্রছাত্রীদের স্কুল কলেজ নিয়েও কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন এবং চ্যানেলটাতে যারা একদমই নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।